Hello friends, welcome back to my channel Tania Puja's vlog channel. তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো এই দেখো আমার মা হচ্ছে চাটাই বানাচ্ছে, আর এটা হচ্ছে তাল পাতা। তাল গাছের যখন পাতাগুলো এই ঠান্ডার সময় সব কাটা হয়, যখন মানে তাল গাছে ভাঁড় বাঁধে আর কি রস মানে পাড়ার জন্য, তো এই ঠান্ডার সময় তো রস হয় খেজুর গাছে, তাল গাছে, তো এই সময় সব তাল পাতা কাটা হয় আর কি তাল গাছের। তো সেই জন্য আমাদের পাশেই ওখানে একজনের তাল গাছ কেটেছে আর কি, তাল গাছের পাতা কেটেছে, তাল গাছ কেটেছে বলছি। তো সেখান থেকে পাতা নিয়ে এসেছিল, আর মা এই যে চাটাই বানাচ্ছে। আর এই চাটাইটা কিন্তু আমাদের মানে সেই ছোটবেলার একটা স্মৃতি বলতে পারো। তো এখনো আমার মা বানায়, এখন যেখানেই পাতা পায়, খেজুর পাতা পেলে বড় চাটাই বানায়, মানে বিছানার যে বড় চাটাই হয় না, তো মাদুরের মতো, তো সেইগুলোও বানায়। আর তাল গাছের পাতা পেলে তো এরকম বসার মানে খেতে বসার চাটাই বানায়। তো খুব সুন্দর দেখো বন্ধুরা কেমন ভাবে বানাচ্ছে আমার মা। তো তোমরা দেখো, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো মা বানাচ্ছে, তো ভাবলাম যে এই মানে পুরোনো দিনের সেই জিনিসগুলো যদি আবার সবকিছুই তো আগের মতো, আগের পুরোনো জিনিসগুলো নতুন করে ফের সবকিছুই হচ্ছে। তো আমি ভাবলাম আগেকার সেই সব জিনিস এখন যদি আমার মা এখন বানাচ্ছে, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সবার তো খুব ভালোই লাগবে। তো আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কি বলতো, ছোটবেলায় তখন আমাদের মাটির ঘর ছিল, আর মাটির ঘরে এরকম চাটাই বানিয়ে বানিয়ে অনেক অনেক চাটাই বানাতো, তো খাওয়া মানে খেতে বসার জন্য, ভাত খাওয়ার জন্য। তো এই চাটাইগুলো কি বলতো, পুকুরে ধুয়ে নিলেও পরিষ্কার হয়ে যায়, একটুখানি নিরমা দিয়ে একটু পরিষ্কার করে নিলেই পরিষ্কার হয়ে যায়। আর মাটির মধ্যে বসলে না খুব ভালোই হয়। তো আসন একটু হয়তো ঠান্ডা লাগবে, কিন্তু এগুলো একেবারেই ঠান্ডা লাগবে না। তো খুব সুন্দর, অনেকটাই টাইম লেগেছে, তো আমি অনেকক্ষণ ধরে মানে ভিডিওটা করেছি আর কি। আবার কি বলতো, মাঠে আমাদের এখানে অনেক বড় বড় সেই ঘাস হতো, কি বলে উলু ঘাস, উলু না যাই হোক আমি মনে নেই ঠিক, কিন্তু ঝাঁদলা বানানো হতো যেটা, ও ঝাঁদলা বানানোর জন্য আলাদা একটা ঘাস আছে। তো আমাদের মাঠের পর মাঠ খালি ওই উলুই হতো, তো সেইগুলো কেটে নিয়ে এসে মা ঝাঁদলা বানাতো। আর ঝাঁদলা কিন্তু খুব মোটা হয়, আর কি বলতো একটুও ঠান্ডা লাগে না নিচে পাতলে, তো খুব ভালো। যেরকম ওই তাল গাছের চাটাই বানানো হতো, আর নারকেল গাছের, সরি নারকেল বলছি, খেজুর গাছের পাতা দিয়ে বড় চাটাই বানানো হতো। আর এরকম ঝাঁদলাও কিন্তু বানানো হতো আমাদের মাঠেতে সব উলু ঘাস হতো, সেইগুলোকে কেটে নিয়ে এসে মা ঝাঁদলা বানাতো। অনেক কিছুই আমার মা মানে বানাতে জানে আর কি। তো ছোটবেলা থেকেই দেখে আসছি আমার মা অনেক কিছু বানায়।
তো কি বলতো, ভাবলাম একটু শেয়ার করি। তো এই জিনিসটা একটা খুবই একটা গুরুত্বপূর্ণ আমার কাছে ব্যাপার। তো ছোটবেলা থেকে দেখে আসছি সেই জিনিস এখনো যদি দেখি না খুব ভালো লাগে। মাটির ঘরে আমাদের তখন এইসব ঝাদলা বানানো হতো, মাদুর বানানো হতো, সবকিছু বানানো হতো আর কি। তো এখন সব কেউ বানায় না, কিন্তু আমার মা এখনো বানায়, খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা কেমন লাগছে, তোমরা দেখতে থাকো। কি বলতো, এই ঠান্ডার সময় ছাদে বসে বা আমাদের এখানে মাঠে বসে, মাঠে যখন ধান কাটা হয়ে যেত তখন মাঠে বসে তো আমাদের এরকম হাতের কাজগুলো বসে বসে রোদ্দুরে বসে রোদও খাওয়া হতো, রোদ পোহানো হতো, আর এদিকে কাজও হতো আর কি। তো এখন আর আমাদের এখানে মাঠে চাষবাস হয় না, তবে চারিদিকে উলুই ভর্তি। তো এখনো কিন্তু মানুষ ঝাঁদলা করে, যারা বানায় মানে বোনে তারা বাড়িতে বোনে বানায় আর কি। তো এখন সেরকম আর মানুষের সময়ও নেই। তো আমার মা কিন্তু সারাদিন ওই মার্কেটে যায়, মার্কেটে বলতে পাড়ায় বেড়ায়, সিটি গোল্ডের জিনিস বিক্রি করে। আবার সকালে রান্না বান্না করে সেদিন হয়তো পাড়ায় বেরালো, তারপরে এসে খাওয়া দাওয়া করে তারপরে এইসব কাজগুলো করে, আবার বিকালে জল তোলা, বাসন মাজা, সব রকমের কাজ সারাদিনে। সারাদিন আমার মা বসে থাকে না, সারাদিন এই কাজকর্ম করতেই থাকে। আর এইসব কি বলতো, সেই পুরোনো স্মৃতিকে না আবার নতুন করে মানে চোখের সামনে ভেসে উঠতে দেখা, মানে তাজা করা আর কি। তো বেশ ভালো লাগে আমার, তো খুবই খুবই ভালো লাগে। তো দেখতে খুব ভালো লাগলো, তো সেই জন্য ভাবলাম তোমাদের একটু শেয়ার করি, তাহলে তোমাদেরও ভালো লাগবে আর কি। তো এই ঝামেলা মানে চাটাইটা বানাতে কিন্তু অনেকটাই টাইম লেগেছে। তো আমি মা যখন বানাচ্ছে প্রথমে একটু ভিডিও নিলাম, নিয়ে তারপরে একটু ঘুরে এলাম কাকিমার বাড়ি, জেঠিমার বাড়ি একটু ঘুরে চলে এলাম। তো তখন দেখছি মায়ের বানানো হয়ে গেছে। তো এবারে পেছনের এই যে পাতাগুলো আছে এগুলো সব সুন্দর করে মুড়ে মুড়ে মানে একদম সেট করতে হবে, না হলে কিন্তু খুলে যাবে। তো সেই জন্য পাতাগুলো অনেকটা বড় বড় আছে। তো এই পাতাগুলো কোনগুলো আগে কিভাবে কিভাবে মুড়ে মুড়ে মানে মোড়া হলো সেটা তো তোমাদের দেখালাম। তো তারপরে চারিদিকে যে পাতাগুলো ছিল তো সেইগুলো আর বানাতে বানাতে অনেকটা সন্ধে হয়ে, মানে রাত হয়ে গেছিলো আর কি, 8টা 8:30 বাজে। তো মা আবার মানে রেখে আবার জল ভরলো, মোটর চালালো, জল পড়লো, তো সেই জন্য একটু বাকি ছিল। তো এখন বিছানায় উঠে পড়েছে, প্রচুর ঠান্ডা তো মা দেশে, তো মা বিছানায় উঠে বসে তো পুরোটা কমপ্লিট করলো, আমাকে দেখালো। আর এই দেখো এরকম চারটে বানিয়েছে আর কি। তো অনেকগুলো পাতা এনেছিল, তো চারটে হয়েছে, দুটো ছোট ছোট হয়েছে আর এই দুটো বড় হয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তো চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।